দেখো র্যাশেস চলে আসে। তো আমি এটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার sukla, আমার চ্যানেল নাম sukla all in all. তো সবাইকেই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ কিন্তু একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, একটু আলাদা বলা যেতে পারে বা অনেকটাই আলাদা বলা যেতে পারে। তো ভিডিওটা অবশ্যই তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর বিশেষত এতে লজ্জা পাওয়ার কিছুই নেই। ভিডিওটা হচ্ছে দিদি আর বোনদের জন্য বিশেষ করে। তো আজকের ভিডিও যেটা করব, অ্যাকচুয়ালি এটা প্রতিটা মেয়েরা বলা যেতে পারে, বউরাও এখনকার এটা করে থাকে অবশ্যই। তো একদমই লজ্জা পাওয়ার বিষয় নয়। তো যে ভিডিওটা অ্যাকচুয়ালি ওটা হচ্ছে underarms clean বা রিমুভার, যেটাই খুশি বলতে পারো তোমরা, অসুবিধা নেই। তো এটা অ্যাকচুয়ালি আমি ইউজ করি ভিট, অ্যাকচুয়ালি বড়টা ফুরিয়ে গেছে, তো পাশের একটা দোকান থেকে নিয়ে এসেছি। আমি কিন্তু মাঝখানে কয়েকটা দিন রেজারও ইউজ করেছি, তো যেটা দেখলাম বলবো, রেজারটা ইউজ না করাই বেস্ট। অ্যাকচুয়ালি খুব পরিমাণে র্যাশেস হয়ে যায় আর মানে এ হয়ে যায়, মানে একটা ব্ল্যাক স্পট পড়ে যায়। তো আমি মাঝখানে কয়েকটা দিন মানে বসিরহাটে যাওয়া হচ্ছে না, টাউনের দিকে যাওয়া হচ্ছে না, পাশের দোকান থেকেই নিয়ে এসেছি এটা। আমি বলাতে সে নিয়ে এসেছে, দোকানে ছিল না অ্যাকচুয়ালি। তো আমি রেজারটা ইউজ করছিলাম, একটু ব্ল্যাক স্পট আর কয়েকটা র্যাশেস হয়ে চলে এসছে এখানে, আমি নিজে বুঝতে পারছি। তো আবার ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, যে তোমরা যারা যারা আছো রেজার ইউজ করো তাদেরকে বলবো যে রেজারটা ইউজ করো না, এটা খুবই ক্ষতিকর জিনিস বলে মনে হচ্ছে আমার। আমি আগে এটা ইউজ করিনি কখনো, তো এখন জানতে পারছি। আর এটা আমি অল টাইম ইউজ করতাম ভিটটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি আজকে আবার নতুন একটা নিয়ে এসেছি ছোটো দেখে, বাট বসে যাওয়া। আচ্ছা, আর একটা জিনিস আছে যেটা হচ্ছে হোমমেড তৈরি করা যায়, তো চিনি দিয়ে লেবু দিয়ে। তো তোমরা যদি কখনো জানতে চাও যে হোমমেড কীভাবে বানাবো, তো আমাকে বললে আমি কিন্তু তোমাদের সঙ্গে সেটা হেল্প করবো বা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে তোমাদের যেটা দেখানোর জন্য এসেছি সেটা অবশ্যই দেখাবো। তো তার আগে কিছু কথা, তো যেটা বলবো কথা বলতে, এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকে আমাকে বাজে কমেন্ট করবে, অনেকে বলবে ছি এরকম করছো কেন। তো এটা কিন্তু প্রতিটা ঘরেই মেয়েরা বউরা করে থাকে, এটা কিন্তু খারাপ কিছুই না। আমরা জানি যে মানে কি করলে সুস্থ থাকবো, কি করলে ভালো থাকবো, সেটাই আমরা করার চেষ্টা করি সবসময়। তো এটাও এক প্রকার সুস্থতার দিক থেকে বা নিজের দিক থেকে যে ক্লিন থাকা, নিজেই পরিপাটি হয়ে থাকা, সেটার একটা ব্যাপার থেকে যায়। তো এটা একটা তার দিক। তো অনেকেই আমাকে অনেক কিছু বলো, যেমন চুল কীভাবে আমি এত সুন্দর রাখি, সেসব ফেস ক্লিন রাখি বা underarms clean রাখি, সেটাও তোমরা আমাকে অনেকবার বলেছো। তো তার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা তো মনে হচ্ছে না যে আমার কমপ্লিট হবে, অবশ্য বেশি হয়েছে বলে মনে হয় না, জাস্ট একটু জুম করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আমি এটা নিয়ে এসেছি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা কিন্তু বেশি হয়নি যদিও, তো তোমাদের সঙ্গে। আর এই যে র্যাশেসের কথা বলেছিলাম, এই যে দেখো এই র্যাশেস চলে আসে, তো আমি এটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু বেশিক্ষণ লাগিয়ে রাখার দরকার পড়ে না, জাস্ট 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখো, তাতেই হয়ে যাবে। আমার এই জামাটার হাতাটা একটু ছোট, আর এই যে কালো কালো স্পট পড়ে গেছে সেটাও কিন্তু ঠিক হয়ে যায়, জানো তো। আমি আজকে এমন একটা জামা পরে ভিডিও করতে বসেছি, আর কি বলবো, আর থাক, এইভাবে আর কি করা যাবে। এর গন্ধটা কিন্তু আমার বাজে লাগে খুব, আমার পছন্দের নয় এই গন্ধটা, কিছু করার নেই, ইউজ করার টাইমটা একটু এভাবেই থাকে। এই ভিডিওটা অনেক দিন থেকে দেবো দেবো ভাবছি তোমাদের কাছে, বাট দিতে পারছি না ছোটো মেয়েটার জন্য, আর কেউ বাড়িতে থাকে না ছোটো মেয়েটাকে দেখার জন্য। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ওই জন্য মেয়ের পাশে আছে বলেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারছি। এই যে আমার লাগানো কমপ্লিট। হয়তো এই নিচের দিকটা থেকে যাবে, কারণ আমার জামাটা একটু ছোট, হাতা মানে বগলের জায়গাটা ছোট, তাই জন্য। তো যেটা বলছিলাম যে এখন কিন্তু 2:35 বেজে গেছে অলরেডি। তো যেটা বলছিলাম যে যারা হচ্ছে ভিটটা ইউজ করতে পছন্দ করো না, রেজার ইউজ করো, তো তাদেরকে বলবো রেজারটা ইউজ করো না, ওতে ক্ষতি ছাড়া কিন্তু কিছু হয় না। অনেক ধরনের মানে অনেক রকমের র্যাশেস হয়ে যায়, ব্ল্যাক স্পট পড়ে যায়, যেটা কিন্তু দেখতে বাজে লাগে। যখন আমরা স্লিভলেস ড্রেস পরি তখন কিন্তু বাজে লাগে দেখতে। তো তোমাদের সবাইকেই বলবো যে এটা পারলে ইউজ করো ভিটটা এর সাথে, আর না হলে যে ওয়াক্স করতে পারো, পার্লারে গিয়ে তো আর করা সম্ভব না সব সময়, তো বাড়িতেই কিন্তু তোমরা ওয়াক্স করতে পারো।
এখানে কি হবে? এখানে কি হচ্ছে?
আচ্ছা, আমি 10 মিনিট পরে আসছি, ঠিক আছে?
যাদেরকে বলছিলাম যে আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে, তো যাদেরকে বলছিলাম যে ওয়াক্স করতে পারো, তারা কিন্তু বাড়িতেই ওয়াক্সটা করতে পারো। মানে যদি জানতে চাও কীভাবে করবে সেটা আমি শেয়ার করবো, তুমি যদি আমাকে কমেন্ট করো। তো আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এবার এটা রিমুভ করবো। আচ্ছা, ডানা কিছু দেখতে পাচ্ছি না। তো দেখো এটা কিন্তু হয়ে এসছে। এবার এটার পালা। আমার লাইটটা কমে যাচ্ছে কেন কি জানো, যা অবস্থা।
এখন ভাত খেতে হচ্ছে, ভাত খেতে হবে, ভাত খেতে হবে, তাই ভাত খেতে হবে, তাই ভাত খেতে হবে। ওই বাবা, ভাত খেতে হবে।
বক বক করছিস কেন অত?
ভাত খাবো
অন্য দিনের মতো। তো এটাও কমপ্লিট। এই যে এই অ্যাশেসটা হয়েছিল আগের, তাই জন্য। এই দেখো, তো আজকের মতো এই পর্যন্ত। তো বিশেষ করে দিদি আর বোনদের বলবো, এটা অবশ্যই ইউজ করে দেখো, ওটা কোনো ক্ষতিকর কিছু না। রেজারে অনেক সময় হয় কেটে কুটে যায়, সেসব কিন্তু কিছুই হয় না। তো এটা আমার এখন বাদ, মানে আমি এখন রেজার আর ইউজ করবো না, ওই একবারই করেছি যেটুকুনি সেটুকুনি এখনকার মতো। টাটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
3টে বাজতে গেছে, বড় মেয়েটা খাওয়ার জন্য উল্টোপাল্টা করছে, মানে আজকে একটু অল্প কটা ভাত খেয়েছে সকালবেলা। তো সবাইকেই টাটা এখনকার মতো, বাই, সবাই ভালো থেকো।